এক সাহাবি রাদি আল্লাহ এসে বললেন রসুল আল্লাহ আমাকে কিছু দান করেন বিশ্ব বললেন তুমি ভিক্ষা করো তোমার ঘরে কিছু নাই সাহাবি বললেন রসুল আল্লাহ কিছু নাই বিশ্ব ইসলাম আবার প্রশ্ন করলেন কিছুই নাই সে বললেন হ্যাঁ আছে কি আছে একটা জামা আছে জামা আর আছে একটা পানি খাওয়ার জগ বিশ্ব বললেন দুইটা নিয়ে আস সাহাবি রাদি আল্লাহ চালানহ জামার জগ নিয়ে এসে বিশ্ব ইসা ইসলামের হাতে দিলেন বিষ্ণু জামার জগটা ধরে বললেন মাই মাইয়ারি হ্যাঁ কে আছো আমার সাহাবিদের মধ্যে দুইটা জিনিস কিনতে চাও এক সাহাবি দাঁড়িয়ে বললেন আর সুনাল্লাহিয়া হাবিব আল নাম এই দুইটা জিনিস একটা জামা একটা পানি খাওয়ার জোক আমি এক দিড় হাম দিয়ে কিনে নিতে চাই পরেন সুহান আল্লাহ বিশ্বনবি বললেন এক হাম তো কম হয়ে যায় এক হামের চেয়ে বেশি দিয়ে কেনার মতো যদি কেউ থাকে একটু হাত তোল আরেক সাহাবি হাত তুলে বললেন আমি এক দেড়হাম নয় আপনার সম্মানে দুই দেড়হাম দিয়ে জিনিসগুলো কিনে নিতে চাই বিষ্ণুনবী বললেন ওকে দুই হামে বিক্রি হয়ে যাবে দিয়ে দেওয়া হলো দুই দেড়হাম নিয়ে বিষ্ণু ইসা ইসলাম ওই আগন্তুক ভিক্ষুক সাহাবীর হাতে দিয়ে বললেন যাও এক হাম দিয়ে তোমার পরিবার পরিজনদের জন্য খাবার কিনে নিয়ে যাও আরেক হাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আসে ওই সাহাবি আরেক দিন হাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আসলেন বিশ্ব নবী সাল্লু আলহ্লাম নিজ হাতে ওই কুঠারের একটা হাতল লাগাই দিলেন এই হাতলটা দিয়ে বিশ্ব বললেন গায়ে শক্তি আছে তাগড়া যুবক এই কুঠার নিয়ে জঙ্গলে যাও জঙ্গলে যে কাটকাটো লাকড়ি বানাও বাজারে যে বিক্রি করো যাদের গায়ে জোর আছে শক্তি আছে পরিশ্রম করে লাকড়ির বোঝা পিঠে নিয়ে বাজারে বিক্রি করা অনেক ভালো কারো কাছে হাত পাতার চেয়ে কারণ তুমি হাত পাতলে লোকজন তোমার দিতেও পারে নাও দিতে পারে কিন্তু পরিশ্রম কখনো বৃথা যায় না Yeah